হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে এই পেজে লাইভে চলে আসলাম। যদি কারো কোনো প্রশ্ন থাকে অবশ্যই প্রশ্ন করতে পারবেন। এবং ভিডিওর শুরুতেই প্রথমে আমার ফোন নাম্বারটা দিয়ে নিচ্ছি, 01711921416। যারা বিভিন্ন বিয়ে বা তালাক বা ডিভোর্স, দেড়মোহর সংসার পুনরুদ্ধার, যৌতুক মামলা বা ভরণ পোষণের মামলা করতে চান পারিবারিকভাবে, তাদের উদ্দেশ্যে কিন্তু এই ফোন নাম্বার নিয়ে আসা। আমার এই ফোন নাম্বারটা হচ্ছে 01711921416। এই নাম্বারে ফোন করতে পারেন, এই ভিডিওর মাধ্যমে কমেন্ট বক্সে লিখতে পারেন, পরবর্তীতে যাতে আমরা ভিডিও তৈরি করতে পারি এবং কী ধরনের ভিডিও আপনাদেরকে আমরা উপহার দিতে পারি সেই সম্পর্কেও জানালে আমরা ভিডিও তৈরি করতে পারবো। যাই হোক, লাইভে বেশিক্ষণ থাকবো না। আমার চেম্বার ময়মনসিংহ জেলা জজ আদালত, সৈয়দ নজরুল ইসলাম ভবনের নিচতলা। যারা যোগাযোগ করতে চান, জমি সংক্রান্ত মামলা, সিভিল বা ক্রিমিনাল অথবা ইনকাম ট্যাক্স বা পারিবারিক মামলা, কোম্পানির মামলা, যে কোনো মামলা নিয়ে আমাদের সাথে পরামর্শ নিতে পারেন। আমাদের এই ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। বারবার বলার উদ্দেশ্য হচ্ছে যে ফোন নাম্বার অনেক সময় ব্যস্ত থাকলে আপনি ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। যারা অনেক দিন ধরে চিন্তা ভাবনা করছেন পরামর্শ করার জন্য, কিন্তু সময় সুযোগ পাচ্ছেন না যে কখন আপনি পরামর্শ নেবেন, তাদের উদ্দেশ্য করেই কিন্তু এই ভিডিও করা। অনেকে আছেন যে মামলা দ্রুত নিষ্পত্তি করতে চান অথবা মামলা করতে চান, কার কাছে যাবেন, কে আপনাকে পরামর্শ দিবে সেই নিয়ে সন্দেহ থাকে, আপনারা নির্ভয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যারা মানবাধিকার কর্মী হিসেবে কাজ করেন তাদের উদ্দেশ্যে বলবো, পারিবারিক যেসব মামলা রয়েছে, অর্থের অভাবে মামলা করতে পারে না, তারা যদি আমাদের সাথে যোগাযোগ করে, গভর্নমেন্টের নিয়মের যে যতটুকু ফি পেমেন্ট করতে হয় শুধুমাত্র সেইটুকু পে করতে হবে। আমরাও মানবাধিকার নিয়ে কাজ করতে চাই। যারা গ্রামে গঞ্জে, বিশেষ করে ঈশ্বরগঞ্জ, নান্দাইল, ময়মনসিংহ, গৌরীপুর, ফুলপুর, ফুলবাড়িয়া, তারাকান্দা এবং ধোবাউড়া, মুক্তাগাছা বিভিন্ন অঞ্চলে যারা বসবাস করেন, ত্রিশাল, ভালুকা এবং গফরগাঁও, পাগলাথানায় যারা বসবাস করেন, তাদের এরকম পারিবারিক মামলা রয়েছে বা দেড়মোহরের মামলা রয়েছে বা কোর্ট ম্যারেজ রয়েছে বা বিবাহ রেজিস্টারের প্রবলেম রয়েছে অথবা সংসার পুনরুদ্ধার করতে চান, তারা সবাই আপনারা যদি যোগাযোগ করেন তাহলে কিন্তু আপনি ইজিলি আপনি আমাদের পরামর্শ নিয়ে সঠিক দিক নির্দেশনা পেয়ে মামলা পরিচালনা করতে পারবেন। আর যারা মামলার খোঁজখবর নিতে পারেন না, ময়মনসিংহ বিভাগের বাইরে যারা ঢাকা জজ কোর্ট অথবা গাজীপুর জজ কোর্ট বা হাইকোর্ট বা সুপ্রিম কোর্টে মামলা রয়েছে, সেসব বিষয়েও কিন্তু আমাদের কাছ থেকে পরামর্শ নিতে পারেন। আমি লাইভে বেশিক্ষণ থাকবো না। প্রথমেই বলেছি যে আজকে লাইভ করলাম এখানে, পরবর্তী টাইমে যাতে আরও লাইভ করতে পারি। আর আমার নান্দাইল ঈশ্বরগঞ্জ গৌরীপুর চৌকি আদালতেও চেম্বার রয়েছে, জেলা আইনজীবী সমিতির ভবনের নিচতলা। যারা সেখানে যোগাযোগ করতে চান সেখানেও যোগাযোগ করতে পারবেন। যারা চিনেন আমাকে বা জানেন, তারা কিন্তু সেখানে যোগাযোগ করেও আপনি পরামর্শ নিতে পারবেন। যাই হোক, আমি ভিডিওটা থেকে কিছুক্ষণের মধ্যেই বিদায় নিব। যদি কারো ভালো লাগে একটা লাইক এবং শেয়ার দিবেন, তাহলে আরও পরবর্তীতে ভিডিও বানাতে কিন্তু আমি উৎসাহিত হব। যে কোনো ধরনের মামলার বিষয়ে আমাদের কাছ থেকে পরামর্শ নিতে পারেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করব। সবাইকে ধন্যবাদ। Thank you.